সরকারি কর্মচারীদের ছয় দফা দাবি দুই হাজার পঁচিশ, শুধু বেতন বৃদ্ধি কি একমাত্র সমাধান? না, এদের পর অন্যান্য সমস্যা সমাধানেও দাবি তোলা হবে। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। বিভিন্ন গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বেতনের পার্থক্য। একই গ্রেডের বিভিন্ন পদে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বেতনের পার্থক্য। বর্তমান সরকার বৈষম্য বিরোধী আন্দোলন হতে প্রতিষ্ঠা এবং তারা বিষয়টি গভীরভাবে ভাববেন বলে ধারণা করা হচ্ছে। সরকারি কর্মচারীগণ চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে চলতে পারছে না, বড় ফ্যামিলির জন্য ঋণের বোঝা বাড়ছে। সরকারি কর্মচারীদের ছয় দফা দাবি দুই হাজার পঁচিশ, দাবিগুলোর যৌক্তিকতা ও দাবিগুলো কি কি? নবম পে কমিশন গঠন ও বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কমপক্ষে বিশ শতাংশ বেতন বৃদ্ধি। বর্তমান বেতন ভাতা দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে চলছে না, কর্মচারীরা জীবিকা নির্বাহের সমস্যায় পড়ছেন। সচিবালয়ের ন্যায় সচিবালয়ের বাইরে কর্মরত সব পর্যায়ের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য দূর করা। সচিবালয়ের কর্মচারীদের তুলনায় সচিবালয়ের বাইরে কর্মরত কর্মচারীদের বেতন অনেক কম, এটি বৈষম্য সৃষ্টি করে এবং কর্মচারীদের মনোবল নষ্ট করে। বার্ষিক বেতন বৃদ্ধির হার দশ শতাংশ উন্নীত করা। বর্তমানে বার্ষিক বেতন বৃদ্ধির হার পাঁচ শতাংশ, এটি দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে চলছে না। এক ছয় গ্রেডের কর্মকর্তাদের মতো এগারো বিশ গ্রেড পর্যন্ত কর্মচারীদের পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা বিনা সুদে গৃহনির্মাণ সুবিধা প্রদান। বর্তমানে এক ছয় গ্রেডের কর্মকর্তারা ত্রিশ লাখ টাকা বিনা সুদে গৃহনির্মাণ ঋণ পান। এগারো বিশ গ্রেডের কর্মচারীদের জন্য এই সুবিধা নেই। রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের চাকরি গণনা, অযাচিত বিশ শতাংশ পেনশন কর্তনের হয়রানি বন্ধ করা। রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের চাকরি গণনা করা হয় না, তাদের পেনশনের বিশ শতাংশ কর্তন করা হয়। এটি কর্মচারীদের জন্য অন্যায়। কল্যাণ তহবিলের অর্থ লাভজনক খাতে বিনিয়োগ করে কর্মচারী সন্তানদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। সরকারি কর্মচারী কল্যাণ তহবিলে বিপুল পরিমাণ অর্থ জমা আছে, এই অর্থ লাভজনক খাতে বিনিয়োগ করে কর্মচারী সন্তানদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যেতে পারে।